অপেক্ষা, তারপরে কিন্তু আসতে চলেছে বল্লার রানীমা।
প্রথমে জয় মা, আমার মা, সবার মা, জয় জয় মা। তো
অপেক্ষার শেষ লগ্নে এখন কিন্তু আর এই হচ্ছে কিন্তু এখানে যত। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার চ্যানেলে আরো একটা সম্পূর্ণ ভিডিওতে। আমরা এই এখন দাঁড়িয়ে আছি বোল্লা নগরীতে। হ্যাঁ ঠিকই বোল্লা নগরী, কারণ আর একটা দিনের অপেক্ষা, তারপরে কিন্তু আসতে চলেছে বল্লার রানীমা। তো শেষ মুহূর্তের প্রস্তুতি আজকের দিনটায় ভিডিও তুলে ধরছি তোমাদের সাথে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর কে কে আসছো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। জয় মা বললা, আমার মা স্বামী মা। আর আমরা কিন্তু পুরোহিতের কাছে কথা বলে জেনে নেব যে রীতিনীতি কতটা মেনে মায়ের পুজো করা হয়। তো চলো পুরোহিতের কাছে শুনে নিই। তো আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বোল্লা মন্দিরে, আর কথা বলছি বোল্লা মায়ের পুজোর প্রধান পুরোহিতের সাথে। তো ঠাকুরমশাই, আহ মায়ের পুজো কতটা নিয়ম রীতি মেনে হয় এবং কি কি নিয়ম রীতি মেনে হয়?
প্রথমে জয় মা, আমার মা, সবার মা, জয় জয় মা। তো এখানটায় যেটা আগে বলি যে আমাদের সাত তারিখে হচ্ছে মায়ের পুজো, মানে কালকেই। তো আপনারা সবাই আসবেন, মায়ের এই অপরূপ রূপ দর্শন করবেন, মায়ের দ্বারা কৃপা বর্ষিত হবেন। আর হচ্ছে সবাই আসবেন, সবার সঙ্গে দেখা হবে। জয় মা। আর যেটা আমাদের মায়ের পুজোর নিয়ম সেটা হচ্ছে সব ভোর পাঁচটায় মঙ্গল আরতি দিয়ে মাকে জাগানো, তারপর থেকে সারাদিন মিষ্টান্ন ভোগ চলে।
আর
রাত্রি নয়টা এগারোটা থেকে মায়ের গয়না পরানো হয়, রাত্রি নয়টায় আমাদের নটা থেকে সাড়ে নটা এর মধ্যে ঘট ভরানো হয়, আর সাড়ে দশটা থেকে এগারোটা এর মধ্যে পুজোয় বসা হয়, আর সারা রাত্রি পুজো হয়, ভোর চারটা থেকে পাঁচটার মধ্যে পুজো কমপ্লিট হয়।
আর আগত দর্শনার্থীদের উদ্দেশ্যে মানে কি বার্তা থাকবে?
একটাই বলবো, সবাই আসবেন, সবাই মায়ের দ্বারা কৃপা বর্ষিত হবে। আর আমরা পুরোহিতের তরফ থেকে আমাদের কাছে মায়ের কাছে একটাই আর্জি প্রার্থনা রইবে যে সমস্ত জীব জগৎ যেন খুব ভালো থাকে, মাও যেন ভালো থাকে, এটাই আর্জি রইবে।
আর আমরা দেখেছি বিগত বছরগুলোতে মা বিভিন্ন অলংকারে অলঙ্কৃত হয়, তো এবার আকর্ষণ হিসেবে কি অলংকার থাকছে?
আমাদের কাছে মনে হয় আমরা মা, আমরা তো সাধারণ মানুষ, আমরা চিন্তা করি মা অলংকার নিয়ে প্রিয়। আমার মনে হয় মায়ের সবচেয়ে বড় অলংকার যত পুণ্যার্থী আসবে এবং মাকে দর্শন করবে, এটাই হচ্ছে মা সবচেয়ে বড় অলংকার।
জয় মা, জয় মা।
জয় মা, জয় মা, জয় মা।
राम नाम भजले राम नाम सुखधाम, भजले राम नाम सुखधाम, भजले राम नाम सुखधाम। तेरा
বল্লা মায়ের মন্দিরে আরো এক অপূর্ব দৃশ্য দেখো, মায়ের মন্দিরে আর এক মায়ের অবয়ব চলে এসেছে এই মুহূর্তে তোমাদের সামনে সরাসরি শেয়ার করছি। অপেক্ষার শেষ লগ্নে এখন কিন্তু চলছে বল্লা মায়ের মূর্তি রং করার পর্ব। আর ইতিমধ্যে কিন্তু রং করার কাজ প্রায় কিন্তু এইট্টি পার্সেন্ট কমপ্লিট। আমরা আরও কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। আর কালকে কিন্তু মা কিন্তু সেজে উঠবে নানান অলঙ্কারে। তো অবশ্যই তোমরা যারা যারা ভিডিওটি দেখছো অবশ্যই জয় মা বল্লা কমেন্ট করো। আর এখানে একটা অপূর্ব দৃশ্য তোমাদেরকে দেখাচ্ছি। আর এই হচ্ছে কিন্তু সেই জায়গা যেখানে কিন্তু তৈরি হচ্ছে বল্লা মায়ের যে মানতকালীর ঠাকুরগুলো। তো তোমরা একবার দেখে নাও, প্রচুর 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 ঠাকুর তৈরি হচ্ছে এখানে। আর এই হচ্ছে কিন্তু এখানে যতগুলো মূর্তি দেখতে পাচ্ছ এগুলো সম্পূর্ণ কিন্তু হচ্ছে বল্লা মায়ের মানতকালীর মূর্তি। কোথায় তৈরি হচ্ছে তোমাদেরকে জায়গাটাও আমি বলে দিচ্ছি, তোমরা কোথায় আসলে দেখতে পাবে। ওই হচ্ছে বল্লা মায়ের মেন ঘাট, যেখানে কিন্তু ঠাকুরকে মানে যে বিসর্জন দেওয়া হয় সেই হচ্ছে কিন্তু মেন ঘাট। আর ওই ঘাট থেকে কিন্তু তোমরা এখানে দেখতে পাবে যে মানতকালীর যে ঠাকুরগুলো সেগুলো কিন্তু এখানে তৈরি হচ্ছে।
আর এদিকে যে দোকানগুলো আছে সেগুলো কিন্তু যে মায়ের ভোগ সামগ্রী সম্পূর্ণ কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে যারা যারা কালকে পুজো দিতে আসবে। তাছাড়াও মেন গেট দিয়ে প্রবেশ করার সময় রাস্তার ধারে কিন্তু তোমরা দোকান পেয়ে যাবে, যাদের যেখান থেকে ইচ্ছা তোমরা প্রসাদগুলো নিয়ে নিতে পারো। তো বল্লা পুজোর কিন্তু প্রথম পর্বের প্রস্তুতি, মানে শেষ মুহূর্তের যে প্রস্তুতি, সেটার পর্ব কিন্তু আমরা আজকে এখানে শেষ করছি। আর পুজোর পরবর্তী ভিডিওগুলো দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।